প্রেমিক হতে গেল রুদ্র ওই যে ছেলেটাকে দেখছো পছন্দ মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপরে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে ছেলেটার ভীষণ জেদ ও কখনো প্রেমিক হতে পারবে না এই তো সেদিন কাচের জানালা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা থ সাদা কাছে রোদ ঢুকবে না এমন আবার হয় ছেলেটার খুব জেদ ও শুধু দেখে আর চেনে বুঝতে জানি না প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয় যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ কোন ঋতুটা ভীষণ একা একা কোন ঋতুটা প্লাবন কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফুটে ছেলেটা ঋতুই জানে না ও শুধু দেখে আর চেনে বুঝতে জানে না ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না প্রেমিক হতে গেলে গাছ যেতে হয় ছায়ার মতো শান্ত হতে হয় বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয় যেদিন মানুষেরা কখনো গাছ পছন্দ করে না তারা শুধু আকাশ হতে চায়